আমার কোনো কিচ্ছু আসবে না, আল্লাহ আমাকে রক্ষা করবে। কারণ আমার জীবনে বহু ঘটনা আছে এরকম, বহু দুষ্কৃতার হাতে পড়েছি। ছোট্ট ঘটনা বলছি, এখানে আমার চাকু মারা আছে, এখানে কোপ মারা আছে, বেঁচে আছি আজ বহাল তবিয়তে। যখন মেরেছিল তখন আমার বয়স 17-18, আর এখন বয়স এখন 69। তাহলে কে বাঁচিয়েছে? আল্লাহ। জীবনের বহু জায়গায় এরকম আমার ঘটনা আছে, মার খেয়েছি, তবু ইসলামের জন্য তাদের কাছে মাথা নত করিনি। এর নাম হচ্ছে মোমেন, এর নাম হচ্ছে ইসলাম। আমার বাহাদুরের জন্য বলছি। সুতরাং প্রত্যেকটা মুসলমান এই চরিত্র যদি হন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে মেরে ফেলার, কোনো শক্তি নাই আপনাকে কেটে ফেলার, শুধু আত্মনিজেই মরছেন। উদাহরণস্বরূপ বলছি, গত ইলেকশন আপনাদের বিজেপি নাকি আপনাদের সব মুসলমানদের মেরে ফেলবে আর কেটে ফেলবে, তাই আপনারা সব তৃণমূল কংগ্রেস করেছিলেন যে আমাদের বাঁচাবে। কিন্তু আপনারা কি ভেবেছিলেন যে ওই যে যাদের কথা বলছেন তারাও মুশরিক, আর যাদের কাছে আশ্রয় নিয়েছেন তারাও মুশরিক, তারা আমাদের বন্ধু নয়। কোরআন বলছে, সূরা আল ইমরানের 28 নম্বর, ভাই উঠে যাবেন না, সূরা 28 নম্বর, সূরা আল ইমরানের 28 নম্বর আয়াত বলছে, হে মুমিনরা, তোমরা কোনো বিজাতিকে তোমাদের প্রতিভূ নির্বাচন করো না। যদি তোমরা তোমাদের রাজা বা প্রতিভূ তোমাদের রক্ষাকর্তা ভাবো, তাহলে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক থাকবে না। এটা কোরআনের কথা বলছি।
ধর এটা,
তাহলে আমরা মুসলমানরা যদি কোরআনকে ভয় করতাম, তাহলে ওই জাতির উপর কি আমরা নির্ভর করতাম?
ধর, আর ধর এটা, হাত কমে গেছে।
আল্লাহ আমার খালেক, আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার রাজ্জাক।
ওঠো না, ওঠো।
তাহলে আমরা মুখে বলি, কাজে মানি না। ফলটা কি হচ্ছে? গালে চড় খাচ্ছে। আজকে যাদের আপনি বাঁচাবার জন্য যাদের কাছে আশ্রয় নিয়েছেন, আজকে দেখুন তারা আপনাকে আশ্রয় বা তারা আপনার প্রোটেকশন দিতে পারছে না। ইউটিউবে খুলুন, এতদিন বলতাম উত্তরপ্রদেশ আমাদের উপর অত্যাচার করছেন, পশ্চিমবাংলায় মুসলমানদের গালে দিয়ে মারছে, মুসলমান গাড়িওয়ালা একবার হিন্দু মেয়ে ছট ছট করে চোর মারছে, মুসলমান অনেক বনগাঁ লাইনে ট্রেনে যাচ্ছে, ট্রেন বেঁচে গেলে দিতে যাচ্ছে। চোখের সামনে বলছি, আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ রসুলের উপর ভরসা করুন।
দাঁড়াইতে পারছি, দাঁড়াইতে পারছি না।
কিন্তু সেই ভরসা মুসলমানরা করেনি, যার জন্য তাদের মারটা বেশি খাচ্ছে।
যাই।
আপনাদের কাছে অনুরোধ করবো, আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ রসুলকে মানুন, আল্লাহ রসুলের পথে চলুন।
এটা উঠো, উঠো,
এইবার পর্যায়ে আসছি।
খেল।
আল্লাহ ঘোষণা দিলেন, রোজা করলে, নামাজ পড়লে জান্নাত যাবেন। আপনারা জান্নাতের কথা শুনে সঙ্গে সঙ্গে বললেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, তোমরা নামাজ রোজা করা সত্ত্বেও জান্নাতে যেতে পারবে না, পাঁচটা শর্ত মানতে হবে। যেমন আপনি নামাজ পড়ার জন্য ওযু করেছেন, ওযুর পর্যায় হচ্ছে 7টা, আপনি 7 নম্বর আগে করলেন, 3 নম্বর, তারপর তারপর 7টাই করলেন, ওযু হবে? ওযু হবে? হবে না। তাহলে ওযু যদি না হয় নামাজ হবে না। তাহলে আপনি জান্নাতে যাবেন, জান্নাতের কতগুলো শর্ত দিয়েছে, আপনি শর্ত মানবেন না, তাহলে জান্নাত কি করে পাবেন?
আল্লাহ বলছেন জান্নাত পাবেন, আল্লাহ রাসূল বলছেন পাবেন না। তাহলে তার পক্ষে কোরআনের আয়াত বলছি, সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত শুনে নেন। সেখানে বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। হে নবী, তুমি মানুষদেরকে বলে দাও, যদি আল্লাহকে তারা পেতে চায় তাহলে তারা যেন তোমাকে মানে, তোমাকে অনুসরণ করে, তোমাকে ভালোবাসে। কাকে ভালোবাসার কথা বলছে? রসুলকে। যদি তাদের ভালোবাসে তাহলে যে মুহূর্তে এই কথাটা বলা হচ্ছে তার আগে যত গুনাহ আছে আল্লাহ বলছে আমি মাফ করে দেবো, বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলছেন আমি ক্ষমাশীল, আবার দয়ালু। দ্বিতীয়ত বলছে, কুল আতিউল্লাহ আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রসুলকে আল্লাহ ফের বলছেন, হে নবী তুমি বলে দাও, যারা আমাকে মানবে আর তোমাকে মানবে, আর যারা আমার আর তোমার বিরোধিতা করবে তাদের মধ্যে পার্থক্য হচ্ছে পাপী আর পুণ্যবানদের মতো। পাপীদের জায়গা কোথায়? জাহান্নাম। আর তাদেরকে বলা হয় আরবির পরিভাষায় কাফের। কাফেরদেরকে আমি ভালোবাসি না, তাদের স্থান হচ্ছে জাহান্নাম। আমি বিচার ব্যবস্থা অত্যধিক কঠোর, বাংলা কোরআন শরীফ দেখে নেবেন। তাহলে আল্লাহ রসুলকে কত বড় আল্লাহ গুরুত্ব দিলেন। আল্লাহ বলছেন জান্নাত দেবো, আল্লাহ রসুল এবার বলছেন জান্নাত দেবো না, সেই আল্লাহ রসুলকে ভালোবেসে বাসেননি আপনাদের কত মানুষ হলো। আল্লাহ রসুল বললেন পাঁচটা কাজ করতে হবে। এ বাবরা উঠে যাচ্ছ কেন? পাঁচটা কাজ করতে হবে। একটা কাজ হচ্ছে তোমাদের সবসময় দলবদ্ধভাবে চলতে হবে। কোরআনে বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর পরস্পর বিচ্ছিন্ন হয়ে না, তোমরা আল্লাহর রশিকে দৃঢ়ভাবে ধারণ করো, তোমরা তাকে মেনে চলো। আমরা মুসলমান মানছি, মানছি, বুকে হাত দিয়ে বলুন মুসলমান বলছি। খাওয়ার পর মিষ্টি খেতে হবে সুন্নত, আর খাওয়ার না পেলে পেটে পাথর বেঁধে থাকতে হবে, সেটাও সুন্নত। তাহলে মিষ্টি খাওয়ার সুন্নতটা নেবো আর কঠিন সুন্নতটা নেবো না, মুসলমান থাকতে পারবো? তাহলে আল্লাহ রসুল খুশি হবে? আল্লাহ খুশি হবে? নিজের বিবেককে প্রশ্ন করুন।
কার জন্য বেঞ্চ
2 নম্বর গেল, 2 নম্বর হলো নেতা। এই যে আমার ছাত্র, আমার এখানে আমার পরিচিত অনেকে আছেন, আমাকে ইমামতি করতে দিলেন।
এটা কি? এটা ভিডিও লাইভ ও করছে লাইভ।
আমি ইমাম হলাম, হানাফি মাযহাবের লোক হলে বলবো একটা তাহের কালিয়ে ইমাম, আর আমি বলবো আনা ইমামুন লিমান হাদার ওয়া মা ইয়াজুরু।
কি কমেন্ট করছে এগুলো?
উনি বললেন আমি এনাকে নেতা মানলাম, আর আমি বললাম আমি এদের নেতা হলাম। এইটা আপনাদের যদি ওই কথাটা নাও থাকে, ইমাম আল্লাহু আকবার বলেছেন তবে আপনারা আল্লাহু আকবার বলেছেন, তার আগে বলতে পেরেছেন? তাহলে ইমাম মানলেন। এইখানে যেমন ইমাম মানলেন, এই ইমাম আমাদের সবচেয়ে জ্ঞানী আর বুদ্ধিমান, তিনি আমার রাজনীতি অর্থনীতি সংস্কৃতি সর্বত্র তিনি সমাধান দেবে, যেহেতু তিনি কোরআন হাদিসের জ্ঞানী।
আমার গায়ে MA pass, BA pass, কিন্তু পিএইচডি ডাক্তার, তার যেহেতু কোরআন হাদিসের জ্ঞান নেই, সুতরাং সে ফয়সালা দিতে পারবে না। এই ছেলেটা যদি গরিবের ছেলে হয়, ওর যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে, আল্লাহ আমাদের ফয়সালা দেবে, কি দেবে কি দেবে না? আচ্ছা বলুন তো, কোনো একটা মেয়ে যদি কোনো অঘটনা ঘটায়, কোন উকিলের কাছে পরামর্শ নিতে যান না সেই মৌলভী সাহেবের কাছে পরামর্শ নিতে যান? বলেন আপনারা বলুন। তখন মৌলভী সাহেবের কাছে পরামর্শ নিতে যান, আমার মেয়ে অঘটন ঘটিয়ে ফেলেছে, এখন কি করবো? ফতোয়াকে দেয়? সে গায়ের সেই গরিব মেম্বারটা দেয় না? মিথ্যা বলছি না সত্য বলছি? হ্যাঁ না একটু বলুন। ফতোয়া দেয়। তাহলে এই ক্ষেত্রে যখন মানবে, তাহলে রাজনীতির ক্ষেত্রে তখন ওই গায়ে MA pass, BA pass তার কথা।